কেন ঘুম আসে না? ঘুম তো আসতেই লাগবে। হচ্ছে তো অন্যায় অসীম, অন্যায় হচ্ছে। পাপড়ি, এক্সট্রা কথা যদি আমি শুনি না, আমি কিন্তু বাধ্য হব তোমাকে হাইড করতে। তোমাকে আমি কি বলেছিলাম? তুমি শুধু আমার সাথে কথা বলবে। হ্যাঁ ঝুমা, আমি সত্যিই টায়ার্ড। তোমাকে আমি বলেছি তুমি আসবে, শুধু আমার সঙ্গে কথা বলবে। ও চলে গেছিল, চলে যায়নি, চুপ করেছিল। অনামিকা লিভ ইট না। দারুণ লাইন শুভু। দীপা ডিনার, হ্যাঁ ডিনার হয়ে গেছে। You looking same Karisma Kapoor. মাথা খারাপ হয়েছে তোমার, ধুর বিরক্তিকর। আচ্ছা বল শুভু, এবার বল শুভু, তাহলে তুই বল, তুই যদি ওকে বিয়ে করিস তাহলে তো ও তো চলে যাবে এলেতে, তাহলে কি করবি? তুমি আছো মিলন? আচ্ছা তুমি চলে গেছিলে পাপড়ি, তুমি ঝগড়া করতে আবার চলে এসেছো। I don't know Bengali. Okay বল শুভু, তাহলে কি করবি? বাবার জীবনকে হলুদ পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবিকে না। এইভাবে যদি হতো তাহলে আমাদের হাত উঠতো ভাই বোনের প্রতি, নোংরা কাজ করতে দিতাম না।
হ্যাঁ বল। <laughs> নার্গিস বল তো নার্গিস, ছাড় না, ডিসগাস্টিং বলছিস, এদের সাথে মুখ করছিস। বল নার্গিস, নার্গিস বলছি, নার্গিস কেন বিয়ে করবে? ওকে, আমারও এরকম মনে হচ্ছিল। সোশ্যাল স্ট্যাটাসটা তো একটা ব্যাপার থাকে না। ট্রু ফেস, যদি তোমরা বড় লোক হও, যদি ওরা মিডিল ক্লাস হয় তাহলেও প্রবলেম, ওই তুমি মিডিল ক্লাস হও, ওরা বড়, তাহলে প্রবলেম। সেম স্ট্যাটাস না হলে আমার অসুবিধা হয়ে যাবে না। ডিনার করেছি। তাহিয়া, আজকে একদম সময় পাইনি রে, আজকে আমি একটা।